ফরিদপুর সুগার মিল হতে হাফ কিলোমিটার উত্তরে মধুখালী টু জামালপুর সড়কের পাশে দেউল মথুরাপুর গ্রামে ঐতিহ্যবাহী দেউল সংলগ্ন 100% জমি বিক্রয় হবে। 100% জমি বিক্রয় হবে। জমির মাঝখান দিয়ে 6 ফুট চওড়া ইটের রাস্তা রয়েছে। ছোট বড় প্লট আকারে এই জমি বিক্রয় করা হবে। জমিটির সামনের 15 শতাংশের মূল্য ধরা হয়েছে 2,50,000 টাকা। পরবর্তী শতাংশের মূল্য ধরা হয়েছে 1,80,000 টাকা। আগ্রহী জমি ক্রেতাগণ আজই যোগাযোগ করুন মোহাম্মদ রায়হান শিকদার, পিতা আবুল ফজল শিকদার, গ্রাম দেউল মথুরাপুর, পোস্ট মথুরাপুর, থানা মধুখালী, জেলা ফরিদপুর। Mobile number 01725366254।
Raihan Sikdar, Madhukhali চিনিকলের half kilo দূরে আমার বাসা। চিনিকলের পাশে যে মঠ, মঠের সংলগ্ন আমি 100% জমি বিক্রি করব। এই জমির পরিমাণ 100। প্রথম যে 15% জমি আছে, জামালপুর এবং মধুখালী মহাসড়কের পাশের যে 15% জমি আছে, এটি এককালীন একজনের কাছে বিক্রি করা হবে। পরবর্তীতে 85% জমি আছে, যদি একজন 2% জমি নেয় তাকে 2% দেওয়া হবে, যদি 10 নেয় তাকে 10 দেওয়া হবে, যে 50 নেয় তাকে 50 দেওয়া হবে। এবং প্রত্যেকটা লোক তার নিজস্ব পথ দিয়ে রোডে উঠে সে যে কোনো জায়গায় যেতে পারবে। এবং জমির পরিমাণ, প্রথম জমির পরিমাণ আমি চাচ্ছি 2.5 লক্ষ টাকা, পরবর্তী যে জমির পরিমাণ 1,80,000 টাকা। আর এর মধ্যে যারা নিতে ইচ্ছুক তাদের সাথে আলোচনা সাপেক্ষে এদেরকে হয়তো যারা আসবেন ক্রেতা তাদের সাথে আলোচনা সাপেক্ষে হয়তো কথা বলা যেতে পারে।
মানে আপনি বলতেছেন যে রোডের পাশে যে জমিটা রয়েছে, এখান থেকে 15% আপনি বিক্রি করবেন হলো 2.5 লক্ষ টাকা করে।
জি, 2.5 লক্ষ টাকা করে।
এই 15-র পরে থেকে যা আছে আপনি 1,80,000 করে
80,000 টাকা করে চাচ্ছি। আলাপনার সাপেক্ষে আপনার পার্টির সাথে আলাপনার সাপেক্ষে হয়তো বলা যেতে পারে, কম বেশি হতে পারে।
দাম কম বেশি হতে পারে। আপনার তো জমির তে যাওয়ার জন্য রাস্তার সুব্যবস্থা আছে।
রাস্তা নিজস্ব অর্থায়নে করে দিছি এবং এই রোডটা নিজস্ব অর্থায়নেই সরকার যেভাবে তার প্রত্যেকটা রোড রক্ষণাবেক্ষণ করেন, আমি সেক্ষেত্রে এই রোডটা আমার নিজস্ব অর্থায়নে করার পরেও আমি এই রোডটা সরকারিকরণ করে দেব, এটা আমি আশাবাদী বা আমি করব।
এবং জমির কাগজপাতি, যে কাগজপাতি যদি কেউ নিতে ইচ্ছুক আজকে আসবেন, যদি অফিস খোলা থাকে আপনার কালকেই আমি আপনাকে লিখে দিতে পারবো 100%। এবং যারা জমি কিনবেন, যারা কাগজপাতি বোঝেন না তাদের বোঝার লোক নিয়ে আসবেন, কাগজপাতি দেখে ক্লিয়ার থাকলে তাহলে আপনি জমি নেবেন, না হলে নেবেন না।
আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
মোবাইল নাম্বার আছে 01725366254। এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক সবই খোলা আছে, যোগাযোগ করতে পারবেন।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।